Hello family, Mister and Missus Roy চ্যানেলের আরও একটা ব্লগে সকলকে অনেক অনেক welcome. আর এখন সকাল বাজে নটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে ওর বাবা অফিস যাবে, তো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
আর এই যে এখন সকালের তরকারি হয়ে গেছে। আজকে সকালে হয়েছে ক্যাপসিকাম, আলু আর মাশরুম দিয়ে একটা তরকারি, আর আছে এখানে ডিম সিদ্ধ, ডাল। তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিনও গুছিয়ে দিয়েছি। এখন ও অফিস যাওয়ার জন্য বেরিয়ে যাচ্ছে। আর এই যে ছেলে বাবাকে টাটা করছে।
এই মালটা রেখে দাও।
কেন, এটাই তো নেবা।
এই যে বড় দুজন মা কিছু খুচরো টাকা দাও।
আর আজকে মাছ নেওয়া হয়েছে রুই মাছ, একটা গোটা রুই মাছ নেওয়া হয়েছে। তো মাছটা এখন মা ধুয়ে পরিষ্কার করে রেখে দিল, কারণ আজকে রুই মাছটা রান্না হবে না। আর এক রকমও মাছ নেওয়া হয়েছে। আর এই যে এখানে আছে কই মাছ, জ্যান্ত কই মাছ নিয়ে নেওয়া হয়েছে। ছেলের জন্য কই মাছ আজকে রান্না করব। তো এখন মা মাছগুলো ভালোভাবে ধুয়ে নিল। আর আমি এখানে চা বসিয়ে দিয়েছি, সকালবেলা মা চা খাবে। আর বাড়িতে যেহেতু মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রিদের জন্য একবারে আমি চা বানিয়ে নিচ্ছি। লিকার চাই বানানো হয়ে গেছে সবার জন্য। আর আমি এখানে চা বানাচ্ছি, আর পাপা এখানে বসে বসে খেলা করছে খাটের ওপর।
পাপা এই যে।
এরপর ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম, আর আমি চলে আসলাম মাছ ভাজতে। প্রথমে ছেলের মাছটা ভেজে নিই, আর ছেলের মাছটা রান্না করে নিই, তারপরে অন্য মাছগুলো ভেজে নেব। তো আমি ছেলের একটা কই মাছ বসিয়ে দিয়েছি, অল্পই তেল দিয়েছি, ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম অল্প তেলে এই যে গোটা জিরা, আর দিয়ে দিলাম আলু দিয়েছি চার টুকরো, আর একটু লবণ দিয়েছি, আর দিয়েছি হলুদ, আর দিয়েছি সামান্য আদা, লঙ্কা এক ফোঁটাও দিইনি। আর এগুলো একটু ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম আমি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা খুবই ভালো খাওয়া, তো সেজন্য আমি একটু ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। আর এরপরে জল দিয়ে দিলাম পরিমাণ মতন। জলটা ভালো করে যখন ফুটে উঠলো তখন দিয়ে দিলাম আমি কই মাছটা।
ব্যাস, ছেলের হালকা পাতলা মাছের ঝোল তৈরি হয়ে গেল। আর এখন সবজিওয়ালা চলে এসেছে বাড়ির সামনে, এখন সবজি কিনে নেওয়া হচ্ছে।
আমি তো এক কিলো নিচ্ছি।
আর ছেলেও উঠে গেছে, ছেলেকে এখন স্নান করাবো।
হ্যাঁ, আমি আলুতে যে লাল
আর মা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কিনে নিচ্ছে। এরপর ছেলেকে স্নান দান করিয়ে দিচ্ছিলাম, তখন মা রান্নাবান্না করে নিয়েছে। আজকে এই যে কাতলা মাছের তেলটা বেগুন দিয়ে রান্না করলো, আর এই যে কই মাছের ঝোল আলু দিয়ে, যেটা আমাদের জন্য লাল লাল কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর আমি এখন চলে আসলাম স্নান করে। আর ছেলে যেহেতু এখনও ঘুমাচ্ছে সেজন্য দুপুরে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজকে দুপুরে তো দেখলেনই আছে কই মাছ আলু দিয়ে, আর এখানে পেঁয়াজ আর শসা কেটে নিলাম, পটল ভাজা আছে, ডাল আছে, আর মাছের তেল বেগুন দিয়ে এই মেনু। এরপর আমরা একটু শুয়েছিলাম, আর এই যে হয়ে গেছে সন্ধ্যা, পাপার বাবা চলে এসেছে। আর পাপা তো বাবার কোলে উঠে খুব খুশি।
जितना भी याद है जब जाए चलिए, जितना भी याद आए जब जाए चलिए। हम्म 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 हम्म।
এইটা তোমার জন্য নিয়ে এসেছে ঠাম্মি।
আর আসার সময় কিছু মার্কেটিং করে নিয়ে এসেছিলো, তো সেইগুলো আমি বের করি যে কি কি নিয়ে আসলো।
আর এই যে এটা আছে আটা, হুম পড়ে যাবে। এই যে ছোলা, ছোলা,
ছেলে যেহেতু মাখানা খায় সেই জন্য মাখানা নিয়ে আসলো।
এই যে সোয়াবিন, হ্যাঁ এটা কাবলি ছোলা, হ্যাঁ ও বাবা সোয়াবিন আছে দুই প্যাকেট।
জিনিসগুলো দেখো তুমি।
আর কি আছে, আর কি আর কি, এই যে আর একটাও ছোলা, দুই প্যাকেট ছোলা হয়েছে। আর গ্লুকন-ডি, ব্যাস শেষ, ঢুকিয়ে দিলাম, আর লাগবে না তোমাকে কাজ করতে। চলো ঢুকিয়ে দিই, ঢুকিয়ে দিই, হয়ে গেছে।
হলো, এবার কি করবো এটাকে?
আবার কর, আবার
টিপে ছেড়ে দেবো তাহলে?
আজকের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন টাটা।
না।
আসছে না।